ইন্ডিয়ার থেকে মাছ আছে, ইন্ডিয়া তারা মাছ নিয়ে আয়, শেখ হাসিনা তারা মাছ নিয়ে আয়, শেখ হাসিনা দিছে, আর তো দিছে না। আগে বাংলাদেশ পূরণ হবে, তারপরে আগে মাছ খাবে।
মাছ খাবে না করে
না।
হাতারে থাকলে খাতে। আর এই সরকার জাল তার মাছটা
ওদিনকে একটা আমরা থাকতে থাকতে মাছ পাইছিল,
বাংলাদেশ পূরণ করবে।
মাছটা ইলিশ মাছ খুব গেছে এখন, প্রচুর গেছে আমার নিচ দিয়ে।
দিয়ে ধরাকে নিষেধ এখন নাকি?
ধরা নিষেধ ধরছে, পার করছে।
না না, মাছ ধরাতে নিষেধ নাই।
না,
আগে ভাই
মাছ ধরার নিষেধ এখনো হয়নি,
আর হবেও না,
এখানে কোনো আলোচনা হয়নি এখনো পর্যন্ত, কেউ দেয়নি।
সামনে মাসে হতে পারে মনে হয়। এই পাগিছে পাগিছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হোক। দেখছেন তো আমরা আসছি, আল্লাহ একটা বরকত দিচ্ছে।
এই মাছ দেখালে এখন তো মোবাইলের মধ্যে ধরে আছে।
না, ওইদিনকে আমরা ছবি তুলেছি একটা মোটামুটি এক পোয়া মতো হবে। না, আমরা এখানে দেখছি বড় এটি।
ও দেখে গেছে বলছি।
দেখেন দেখেন,
এদিকে মাছ দেখবে একটু দেখাই দেন। তাজা ইলিশ মাছ আসলে দেখতে পাওয়া যায় না।
আর পড়ে চলে যাবে না, আর যাবে না,
তাজা ইলিশ মাছ আসলে
পদ্মা হয়ে গেছে।
হুম, ওর ইয়ে হয় পদ্মা পেটে যাবে, ওর মাছ
সাথে সাথে পদ্মা হয়ে গেছে।
মাছ ছাড়ি দিলেও আর বাঁচবে না,
একবার যদি উপরে আসে।
আমার বাদলা যাবে মাছ, সমস্যা নাই। এটা ছোট।
মোবাইলের মধ্যে লাভ
এই দেখেন, আমি ওরে ওদিনকে একটা উড়াইছিলাম, মানে তিন পোয়ার মতো, ইয়া কি এক পোয়ার মতো হবে, এক পোয়া তিনশো গ্রাম।
এটি তো মানে আগের
আগে ও ইয়াতে এখানকার সারদা তুলছিলাম,
এটা আসলে একটু ছোট সাইজ। মরে গেল।
বেশি বাঁচবে না। না থাক, ছেলের গায়ে হাতে গন্ধ হয়ে যাবে। ধরো ভাই, কামড় দিবে।
কাদা পানি ভরে গেল।
আর ইলিশ মাছ আবার দাঁত খাই, যারে দাঁত
চলো
এখনো বাইচে আছে অবশ্য।
ও আর পাইছেন না ওখানে?
ওই দিন মনে হয় একটা বোতলের মধ্যে রাখলে মনে হয় ভালো হয়।
না না, আর থাকে
এই দুনিয়াতে সব মাছ তৈরি করতে পারিস, কিন্তু ইলিশ মাছ তৈরি করতে পারিনি পুকুর পুষ্করিণী।
না, আমরা তো সবসময় তুলি।
তুললা তোরা তুললা। কোন মাছ তুললা নাকি দেখি তোমারটা কোন তুললা?
হ্যাঁ, থামেন, আর একটু সময় লাগবে।
হয় কিন্তু টেস্ট হবে না বন্যার সময়।
না না, কেউ করতে পারেনি, কোনো বৈজ্ঞানিক করতে পারেনি।
মাছ মাছের সাথে আমরা আবার ওই যে মাছ মারছে তার ইয়াটাও তুলে রাখছি তো।
ও।